আসসালামু আলাইকুম, হ্যাঁ, ধোলাইপাড় শোরুম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আমরা ফর্টি থ্রি ইঞ্চি সেগমেন্টের ভিতরে র্যাঙ্কসের বাজেট ফ্রেন্ডলি দুইটা টিভি দেখাবো। একটা হচ্ছে ফুল এইচডি গুগল টিভি আর একটা হচ্ছে ফোর কে গুগল টিভি। বাজারে যত ধরনের ফর্টি থ্রি ইঞ্চি সেগমেন্টের গুগল টিভি আছে তার ভিতরে বেস্ট প্রাইজে দুটো টিভি হচ্ছে আমাদের র্যাঙ্কসের এই দুইটা মডেল। বেস্ট প্রাইস এজন্য বলতেছি, আমাদের ঈদের অফারটা যেটা ছিল সেটা কন্টিনিউ করে এখন বৈশাখী অফারে চলে আসছে। আপনি যদি গুগল টিভি নিতে চান সেক্ষেত্রে আমাদের ফর্টি থ্রি র্যাঙ্কসের দুইটা গুগল টিভি কম্পেয়ার করতে পারেন বাজারের অন্য যে কোনো টিভির সাথে। আর আমি অনেকে দেখা যায় যে অ্যান্ড্রয়েড টিভি খোঁজেন, বাট হচ্ছে এখন কিন্তু অ্যান্ড্রয়েডের থেকে আপডেট হচ্ছে গুগল টিভি। অ্যান্ড্রয়েডের ভার্সনগুলো আস্তে আস্তে স্লো হয়ে যায় বা ওই টিভিগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। এখন যে গুগল টিভিগুলো আছে এগুলো কিন্তু আপনার ভবিষ্যতে আরও চার পাঁচ বছর কিন্তু এটা আপডেট নিবে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার টিভিটা কিন্তু অ্যান্ড্রয়েডের মতো স্লো হবে না, স্মুথলি রান করবে। আগামী চার পাঁচ বছর এটার সফটওয়্যার আপডেট নিবে এবং পরবর্তীতেও আপডেট হবে, যাতে করে আপনার টিভির রান করতে কোনো সমস্যা না হয়, টিভি চালাতে কোনো প্রবলেম না হয়। তো আমরা আজকে প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে ফর্টি থ্রি এইচ এক্স র্যাঙ্কসের একটা model, forty three H X একটা একটা ফুল এইচডি রেজলিউশনের টিভি। আর এটার ভিতরে যে সুবিধাটা পাচ্ছেন সেটা হচ্ছে গুগলের যত অ্যাপস আছে সেই অ্যাপসগুলো এটাতে প্রায় সকল ধরনের অ্যাপস এটাতে ডাউনলোড করতে পারবেন। এবং আমাদের এই গুগল টিভিটা কিন্তু গুগলের সার্টিফাইড আছে এবং গুগলের রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু এটাতে আছে। আপনি চাইলে আমি আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার দেখাতে পারবো যেটা Rangs গুগল থেকে সার্টিফাইড নিয়ে আসছে। তো আমি এটার ভিতরে প্রথমে যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এর ভিতরে কি কি অ্যাপস আছে। আমি কিছু অ্যাপস ডাউনলোড করে রেখেছি, যেমন টফি, বঙ্গ, বায়োস্কোপ, চরকি, হইচই, বিডি কাস্ট। এছাড়া আপনি চাইলে আরও অনেক অ্যাপস অ্যাড অ্যাপস থেকে এখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। আমি যদি এন্টারটেইনমেন্টের ভিতরে দেখি তাকে দেখেন TikTok, toffee, Bongo, Chorki, YouTube kids, binge, BD cast, Hoichoi, এছাড়া হাজার হাজার অ্যাপস এটার ভিতরে আছে। মানে এটাতে এত পরিমাণে অ্যাপস আছে আপনি গুণে শেষ করতে পারবেন না। আপনার প্রয়োজনের যত অ্যাপস আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি যেগুলো ডাউনলোড করেছি সেগুলো একটু আপনাদেরকে দেখাই। প্রথমে যদি চিন্তা করি যে অনেকে আছে যে আপনারা যাদের বাসায় ডিশের লাইন নাই তারা দেখা যায় যে ফ্রি টিভি দেখতে চান, সেক্ষেত্রে টফি থেকে দেখতে পারেন, বঙ্গ থেকেও ফ্রি টিভি দেখা যায়, বায়োস্কোপ থেকে দেখা যায়। অথবা যারা হচ্ছে ওয়েব সিরিজ পছন্দ করেন, অনেকে হইচই, চরকি এতে সাবস্ক্রিপশন করেন, আপনার মোবাইলে যদি সাবস্ক্রিপশন কেনা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি টিভিতে কানেক্ট করে দেখতে পারবেন। আপনার মোবাইলের যে সাবস্ক্রিপশনটা আছে এটা কিন্তু টিভিতে কানেক্ট করা যায়। এখন আমি একটা অ্যাপস দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখেন এখানে দেখেন টফি আছে। আমরা টফিতে যদি ঢুকি দেখেন টফির কিছু বেসিক সব কিছু দেওয়া আছে, যেমন Zee Bangla, Sony sports, I P L, Sony art, এরকম অনেকগুলো আছে। আবার চাইলে আপনি যদি এখান থেকে সাবস্ক্রিপশন কিনলে পুরোগুলো পুরো আরও যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনি দেখতে পারবেন। এরপরে আছে বঙ্গ, আপনি চাইলে বঙ্গর সাবস্ক্রিপশন কিনে দেখতে পারবেন।
তারপরে আছে হইচই, বায়োস্কোপ আছে, এটাও আপনার টিভি দেখা যায়, ফ্রি টিভি দেখা যায় বা ওয়েব সিরিজ দেখা যায়। হইচই আছে, চরকি আছে, এবং বিডি কাস্ট, এটাও এটাও একটা অ্যাপস। আপনি চাইলে বিডি আর বিডি কাস্ট থেকেও অনেক কিছু দেখতে পারবেন। যেমন দেখেন বিডি কাস্টে ধরেন আমাদের চ্যানেল কিন্তু সবই আছে, আর Deepto T V, Somoy T V, Asian, B T V world, channel twenty four, channel nine, Gaan Bangla, Ekushey T V, Ekattor, D B C, channel I, news twenty four চ্যানেলগুলো পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটা দেখাই, যেমন বাইরের কিছু চ্যানেল আছে এখানে আসে। যদি আপনাদেরকে এটা দেখাই, অ্যাব্রোডের কিছু চ্যানেল আছে, আইপি টিভি ইউএসএ, দেখেন উইদাউট বাফারিং কিন্তু চ্যানেলগুলো একদম ভালো রেজলিউশনই আসতেছে, এখানে কোনো বাফারিং করে না। এটা ইউএসএর একটা টিভি চ্যানেল, আইবি টিভি ইউএসএ। তো এরকম যত ধরনের অ্যাপস গুগলে পাওয়া যায় সব ধরনের অ্যাপস আপনি এটাতে ডাউনলোড করে নিতে পারবেন। Rangs ইলেকট্রনিক্সের ভিতরে বাজেট ফ্রেন্ডলি একটা টিভি হচ্ছে আমাদের ফর্টি থ্রি এইচ এক্স, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। তারপরে হচ্ছে ঈদের অফারে স্পেশাল ডিসকাউন্ট ছিল, আপনার ঈদের অফারে ছিল একত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আপনি এখনও আসলে একত্রিশ হাজার চারশো নব্বই টাকায় এই টিভিটা নিতে পারবেন। আমি ফুল এইচডিটা দেখালাম, এবার আপনাদেরকে ফোর কেটার কথা বলে দিই। ফুল এইচডি এবং ফোর কের ইন্টারনাল সব কিছুই এক, শুধু পার্থক্য যেখানে সেটা হচ্ছে রেজুলেশন। আপনি এইটা রেজুলেশন হচ্ছে ফোর কে রেজুলেশন আর এটা হচ্ছে ফুল এইচডি রেজুলেশন। এই টিভিটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার নয়শো টাকা। এটা তো ঈদের অফার ছিল, ঈদের অফারে ছিল এটা ছত্রিশ হাজার নয়শো টাকায়। চাইলে এখন ঈদের অফারটা আপনি লুফে নিতে পারেন, ছত্রিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন র্যাঙ্কসের ফোর কে google tv. আর একত্রিশ হাজার চারশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন র্যাঙ্কসের ফুল এইচডি google tv. আর এটা যদি ওয়ারেন্টি গ্যারেন্টির কথা বলি, টোটাল ডিসপ্লেটার গ্যারান্টি আছে আমার তিন বছর। তিন বছরের ভিতরে ডিসপ্লে যদি কোনো দাগ আসে বা ডিসপ্লে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কোম্পানি আপনাকে নতুন ডিসপ্লে দিবে। আপনার এটার যে মাদারবোর্ড আছে, বোর্ডের গ্যারান্টি আছে দুই বছর এবং সার্ভিস ওয়ারেন্টি আছে পাঁচ বছর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সার্ভিস ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। আর আমাদের শোরুমে যদি আপনি আসতে চান, আমাদের শোরুম হচ্ছে যাত্রাবাড়ি ধোলাইপাড়ে, ধোলাইপাড় বাস স্ট্যান্ডে। এটা হচ্ছে ঢাকা মাওয়া রোডের স্টার্টিং পয়েন্টে। আমি যদি স্পেসিফিক ঠিকানা বলি তাহলে এটা হচ্ছে এস এ টাওয়ারের দ্বিতীয় তলায়। আর আপনি চাইলে আমাদেরকে ফোন করতে পারেন, আমাদের নাম্বারটা হচ্ছে zero one three two four seven three four five one five, অথবা ফোন করতে পারেন zero one seven nine two four seven four one nine three এই নাম্বারে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।